মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট ভাই, মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা। অগ্রিম দিতে হবে,
অগ্রিম কোনো একটা টাকাও লাগবে না ভাই, Cash on delivery.
cash on delivery.
আর একটা অফার আছে ভাই।
আবার অফার, কি অফার?
জি ভাই, অফার থাকবে ভাই, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি,
পিপমেন ম্যাট্রেস, পিপমেন ম্যাট্রেস মোরসাইলেও ভাঙবে না ভাই।
প্রিফর্মের ম্যাট্রেস, খুবই চমৎকার। এখানে একটা জোড়া লাভ দেখা যাচ্ছে,
জি, এই যে জোড়া লাভ, জোড়া ভালোবাসা ভাই।
জোড়া ভালোবাসা,
জি, headset leg set same to same কাজ করা থাকবে, ফুল বক্সের খাট, ঠিক আছে। এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের। এটার প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা ভাই।
কিং সাইজের আকাশমণি কাঠ, 25,000 টাকা।
আকাশমণি, অরজিনাল আকাশমনি কাঠ থাকবে ভাই, 25,000 টাকা ভাই।
তারপর এই যে আরেকটা সেমি বক্স,
এই যে দেখেন একটা সেমি বক্স সূর্যমুখী ডিজাইন, সূর্যমুখী ডিজাইন, এটার প্রাইসটা থাকবে মাত্র 20,000 টাকা ভাই।
সূর্যমুখী ডিজাইন, প্রাইসটা কত? 20,000। তারপরে এই যে আরেকটা
এই যে একটা ভালোবাসার খাট, এটা হবে সেমি বক্সের ভিতরে, এইটার প্রাইসটা থাকবে মাত্র 20,000 টাকা, 20,000।
20,000, একটা ওয়াল শোকেস
এই যে বিগ সাইজের একটা ওয়াল সুকেস, চারটা পালা থাকবে, নিচের দুই সাইডে দুটো পালা, মাঝখানে দুটো ডয়ার হবে, দুই ভাগে ভাগ করা যাবে। এটার প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা,
আর এটা হচ্ছে ফুল বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট থাকবে, কিং সাইজ, মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
15,000 টাকা। তারপরে এই যে একটা লাভ মডেল
এই যে ভালোবাসার লাভ খাট, এইটাও মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। এই যে
এই যে 15,000। চাল মডেলের অল সুকেসটা মাত্র 25,000 টাকা, 25,000।
25,000 টাকা। তারপরে এই যে আরেকটা খাট
এই যে তারপরে দেখেন এই একটা খাট, ফর্ম কাটিং, কি সুন্দর একটা ডিজাইন, এইটাও মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। ওয়ার্ড্রোব
জি, এই যে লাভ মডেলের ভিতরে এই ওয়ার্ডরোবটা থাকবে মাত্র 20,000 টাকা, এইটাও মাত্র 20,000 টাকা।
20,000। নিচেরটা পিছনে একটা ড্রেসিং টেবিল খুবই চমৎকার
এই যে পিছনে একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা থাকবে মাত্র 18,000 টাকা, মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল, অরজিনাল আকাশমনি কাঠের।
18,000 টাকা, মাত্র 12,000 টাকা।
জি, বিগ সাইজের ড্রেসিং টেবিলটা থাকবে মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা।
তারপরে এই যে বিগ সাইজের ড্রেসিং টেবিল 20,000 টাকা। তারপরে এই জোড়া কলস
এই যে জোড়া কলস, এটা প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এই যে দেখেন মাত্র 15,000 টাকা, ফোম ডিজাইন মাত্র 15,000 টাকা।
ফোম ডিজাইন মাত্র 15,000 টাকা। তারপর এই যে একটা খুব চমৎকার মডেলের খাট দেখেন,
এই যে দেখেন ফুটবল মডেল বলেন বা সূর্যমুখী, একই ডিজাইনের, ঠিক আছে, হেডসেট লেগসেট সেম টু সেম কাজ করা, ফুল বক্সের খাট, এটার প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা।
ফুল বক্স 25,000। এই যে একটা দেখেন
একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে থাকবে, আনকমন ডিজাইন, এটা অ্যাভেলেবল পাইবেন না। এটারও headset leg set same to same কাজ করা, ফুল বক্সের খাট, মাত্র 25,000 টাকা প্রাইস।
25,000 টাকা, জোড়া কলস।
জি, জোড়া কলস মাত্র 25,000 টাকা ভাই।
তারপর ওই যে সূর্য,
তারপর একটা ওই তো মাত্র 25,000 টাকা ভাই।
এখানে একটা সোজা মডেলের ওয়াল ছিল ভাই।
এই যে সোজা মডেল ওয়াল সুকেস মাত্র 25,000 টাকা ভাই।
সেক্ষেত্রে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই আমাদের এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে ঘাটারচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
স্ক্রিনের নাম্বারে অবশ্যই ভিডিও কল দেখে যাচাই বাছাই করে নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।